Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। বড় সড়ো কোনো ঝড় আসতে চলেছে, বড় সড়ো কোনো ষড়যন্ত্র হচ্ছে, পেছনে পেছনে ষড়যন্ত্র হচ্ছে। ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোনটা এতটাই রাজনীতি আখাড়া তৈরি হয়ে গেছে যে এখানটায় কে কখন কি পরিমাণে রাজনীতি করছে কিছুই বোঝা যাচ্ছে না। তবে বড় সড়ো যে কোনো ষড়যন্ত্র চলছে এবং বড় কোনো ঝড় আসতে চলেছে তার পূর্বাভাস আমাদের কিমা দিয়ে দিয়েছে আজকে ভিডিওতে। আজকে ভিডিওটা তারা সে বলেছে, সেই ভিডিওর মধ্যে বলেছে যে তোমরা অপেক্ষা করো, তছনছ হতে চলেছে, অনেক কন্টেন্ট আসতে চলেছে, কেউ থাকবে কেউ থাকবে না, কেউ উড়ে যাবে, কেউ ধরাশায়ী হবে, কেউ হয়তো বিপদে পড়বে বা কেউ হয়তো সোজাভাবে দাঁড়িয়ে থাকবে, কিন্তু অনেক কিছুই হবে এই ওয়াইটির কন্ট্রোভার্সি জোনে। এই সব ষড়যন্ত্র কারা করতে পারে? এইসব ষড়যন্ত্র কিছু মানুষ করতে পারে যারা নিজেদের স্বার্থের জন্য, শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য, নিজেদের স্বার্থসিদ্ধির জন্য অন্য মানুষকে বিপদে ফেলতে ওরা দুবার চিন্তা করে না। এই সমস্ত কিছু ক্রিয়েটার, এই সমস্ত কিছু মানুষের জন্যই কিন্তু আজকে ওয়াইটির কন্ট্রোভার্সি জোনটার এই হাল বেহাল হয়েছে। আজকে যেই অবস্থা, যেই পরিস্থিতি কন্ট্রোভার্সির জন্য চলেছে না, একদম সংকীর্ণ পরিস্থিতি, সেটা কিন্তু সম্পূর্ণ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্যই হয়েছে, অবশ্যই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই হয়েছে। তো ঝড় আসতে চলেছে, এই পূর্বাভাস তিনি দিয়েছেন, এবং ঝড়টা ঠিক কীরকম ঝড় হবে, কত বড় ঝড় আসতে চলেছে, ভেতরে কী ষড়যন্ত্র চলছে, এটা তো সময়ই বলবে। দেখো, প্রথমত কথা, আমি ভেতরের কোনো খবর ওয়াইটিতে বলতে চাই না। ব্যক্তিগত জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটা ওয়াইটিতে এনে আমি প্রফেশনাল লাইফ নষ্ট করতে চাই না। আমার জীবনে দুটো দিকই কিন্তু আলাদা, এটা আমার প্রফেশনাল লাইফ, আমার পার্সোনাল লাইফ আলাদা আছে, দুটো লাইফ কিন্তু আলাদা। কিন্তু কন্ট্রোভার্সির ক্ষেত্রে কিমার কাছ থেকে আমি দেখেছি, কিমা নিজের ইনকামের জন্য, নিজের স্বার্থসিদ্ধির জন্য, শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য, এখানে অন্য কারোর কথা আমি বলবো না, কিমা কিন্তু শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্যই কিন্তু একটা পুরো পরিবারকে নষ্ট করে দিয়েছে, একটা পুরো পরিবারকে ধ্বংস করে দিয়েছে। আজকে সেই পরিবার কি হাল বেহাল হয়েছে, এই নিয়েই আজকে আমার ভিডিওটা। কিমা আজকে ভিডিও ছেড়েছে এবং ভিডিও ছেড়ে একটা কথা পরিষ্কার করে বলেছে, কার উদ্দেশ্যে? তার ভাইয়ের উদ্দেশ্যে, যে ভাইকে বলছে যে আমি বলেছিলাম না তোমাকে যে আমাকে নিয়ে কোনো কথা ওয়াইটিতে বলো না, আমি বলেছিলাম না তোমাকে আমাকে নিয়ে কোনো কথা ওয়াইটিতে বলো না, সে যেই হোক আমাকে নিয়ে কোনো কথা বলো না, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। দেখলে তো, হলো তো। তাহলে ভাবো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, শুধুমাত্র একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি পরিমাণে ধুরন্ধর হলে, কি পরিমাণে রাজনীতিবিদ হলে পরে, কি পরিমাণে চালাক হলে পরে একটা ব্লগারকে পুরো হাটে বাজারে বিক্রি করে রেখে দিয়েছে, একটা ব্লগারকে একটা ব্লগার বাধ্য হচ্ছে, শুধু ব্লগার বাধ্য হচ্ছে না, ব্লগারের পুরো পরিবার বাধ্য হচ্ছে, একদম উঠবস করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তারা বাধা। কি পরিমাণে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদেরকে হাতে রেখেছে। প্রথম যখন কন্ট্রোভার্সি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়ে যখন ওই বাড়িতে ঢুকেছিল, প্রথম যখন ঢুকেছিল, প্রথম দিন যখন ঢুকেছিল, সেই দিনই আমি বলেছিলাম তাদের জীবন শেষ হতে চলেছে, তাদের জীবন শেষ। এই মানুষ না কোনোদিন ভালো বিচার পাবে, না ওয়াইটির জন্য টিকে থাকতে পারবে, পারবে না। কন্ট্রোভার্সি শেষ, মানে এদের জীবনটা শেষ। কেন তিনটা বাচ্চাকে দিয়ে আমরা দেখেছি ওদের জীবন শেষ নিজের স্বার্থসিদ্ধির জন্য, শুধুমাত্র নিজের ইনকামের জন্য, নিজের গ্যাটে পয়সা ঢোকানোর জন্য ও সমস্ত কিছু পার করে দিতে পারে, সমস্ত কিছু পার করে দিতে পারে। সেই কাজটা সে করেছে। যখন ও প্রথম ওই বাড়িতে ঢুকেছিল, ওর সাবস্ক্রাইবার কত ছিল গো? কত ছিল সাবস্ক্রাইবার? ও সাবস্ক্রাইবার ছিল মাত্র দশ হাজার সামথিং। আজকেও সাবস্ক্রাইবারটা কত? তেষট্টি হাজার। এই যে তেপ্পান্ন হাজার মানুষ, এটা কার? এটা হচ্ছে বেচুর। এই তেপ্পান্ন হাজার মানুষ হচ্ছে ওই কচুরামের। তেপ্পান্ন হাজার মানুষকে সে তার বশে বশীভূত করেছে। কিভাবে বশে বশীভূত করেছে? একটা ব্লগার প্রচুর খাটাখাটনি করে একটা চ্যানেল দাঁড় করিয়েছে, এবং শুধুমাত্র চ্যানেল দাঁড় করিয়েছে খাটাখাটনি করে নয়, এরকম অনেক মানুষ আসে আছে যারা খাটাখাটনি করে চ্যানেল দাঁড় করানোর চেষ্টা করে, সেই লেভেলের গিয়ে দাঁড়াতে পারে না, কিন্তু এই ব্লগারটা দাঁড় করিয়ে দাঁড় করাতে পেরেছে। তার কারণ তার দিদি, কারণ তার দিদি নিজে একটা ঐতিহ্য, কি বলবো, নিজের ভিত গেড়েছে ওয়াইটিতে, দিদি একটা নাম তৈরি করতে পেরেছে ওয়াইটিতে। সেই দিদির জন্যই কিন্তু তার ভাই আজকে এই জায়গাটাতে পৌঁছেছিল, পৌঁছেছিল, ধরে রাখতে পারিনি, পৌঁছে গেছিল। তারপরে ভালো ব্লগ চলছিল, সব কিছু চলছিল, এবং ওই দিদির কাছ থেকে কিছু ভিউয়ার্স এসেছিল, এখান থেকেও কিছু নিজের কর্মের জন্য কিছু ভিউয়ার্স সে পেয়েছিল। যখন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই বাড়িতে ঢুকলো, গন্ডগোল যখন শুরু হলো, যখন ওই বাড়িতে ঢুকলো, তখন তার উদ্দেশ্য একটাই ছিল, তার উদ্দেশ্য বরাবরই একটাই থাকে, ও যতই বলুক না কেন আমি ভালোবাসি, আমি ওর জন্য সব কিছু করে দিতে পারি, আমি এই করে দিতে পারি, আমি ওই করে দিতে পারি, আমি সব কিছু করতে পারি, কিন্তু না, ও একটাই কাজ করতে পারে, সেটা হচ্ছে বিক্রি এবং পয়সা ইনকাম করা। এর থেকে বেশি ও কিছুই করতে পারে না। তো ওই বাড়িতে ঢুকলো, ঢুকে সবাইকে মোল্ড করলো, সাথে সাথে ওই ব্লগারের দর্শকদেরও মাথাটা চিবিয়ে খেলো। কীভাবে চিবিয়ে খেলো? ইমোশনালি, অবশ্যই একদম মানে এমন পরিবেশ সে সৃষ্টি করলো, পরিবেশটা অতটা খারাপ ছিল না, অতটা খারাপ পরিবেশও ছিল না যখন ওই বাড়িতে সে ঢুকেছিল, কন্ট্রোভার্সিটা জাস্ট শুরু হয়েছিল। তখনই যদি ও ওই বাড়িতে না ঢুকতো, তখনই যদি কেউ প্রশ্রয় না দিত, ভেতরের খবর বের না করতো, কন্ট্রোভার্সিটা এতটা জোরালো হতো না, জোরালো হয়েছে। তখনই যদি ওই পরিবারে সে ঢুকে ভেতরের ওই যে চ্যাট, ভেতরের হচ্ছে সেগুলো রিভিল না করতো, তাহলে কিন্তু ওই মেয়েটা বাড়িতে ফিরে আসতো। কারণ মেয়েটা একবার ভিডিওতে বলেছিল আর আশা নেই, যাও আশা ছিল সেই আশাটাও শেষ। কখন বলেছিল? বলেছিল তার কারো তিন মাস মানে সম্ভবত বাদে এই কথা একটা ভিডিওতে সে বলেছিল, কারণ তিনি চেয়েছিলেন যে যা হয়েছে হয়েছে, বাচ্চাটার জন্য ফিরে যাই, কিন্তু মেয়েটা ফিরে আসতে পারলো না। রাস্তাটা বন্ধ করেছিল কিমা। আমরা সেই সময় দেখেছি কি জঘন্য পরিমাণে কিমা ওই মেয়েটাকে নিয়ে ভিডিও করতো, কি জঘন্য, কি জঘন্য মুখের ভাষা, কি জঘন্য মুখের ভাষা নিয়ে কিমা ওই পরিবারটাকে বিক্রি করেছে ওয়াইটিতে। এই করে করে দর্শকদের মনে দেখো, দুজনই কিন্তু স্বামী স্ত্রী, দুজনই ওই ব্লগ করতো, দুজনই ওইখানকার প্রিয় মানুষ ছিল ওই ব্লগের। একটা মানুষ যখন বেরিয়ে গেল, কিছু মানুষ ভাগ হয়ে গেল, কিছু মানুষ ওখানে চলে গেল ওকে ভালোবাসে, কিছু মানুষ এখানেই থেকে গেল যেহেতু বাচ্চাটাকে ভালোবাসে, বাচ্চাটা এখানটায় আছে। এই যে কিছু মানুষ রয়ে গেল, কিছু মানুষের মনের মধ্যে এতটা পরিমাণে ইমোশনস দিয়ে বাচ্চাটাকে নিয়ে এমন ছেলে খেলা করা হলো সেই সময়টা যে মানে সর্বে সর্বা কে হয়ে উঠলো? কিমা হয়ে উঠলো। কিমাকে ওই জায়গা তৈরি করে দিয়েছে ওই বাড়িরই আমাদের খোকা, ওই বাড়িরই খোকা। সেই সময় থেকে কিমা সেই দর্শকদের একদম হাতে নিয়ে নিয়েছে, ভালো ভালো কথা বলে, কান্নাকাটি করে, বারবার সেখানটায় গিয়ে বারবার লাইভ করে বাঁচানোর চেষ্টা করেছি, এগুলো কথা বলে বাঁচাচ্ছি এই কথাটা বলে, তারপরে বউ বউকে মানে খোকার বউকে প্রচণ্ড পরিমাণে নোংরা নোংরা কথা বলে এমন ভাব করলো, এমন ভাব করলো দর্শকদের সামনে, যাতে দর্শকরা ভাবে যে এ ভাই অন্তপ্রাণ, এই ভাইয়ের জন্য সব কিছু করতে পারে। সেইভাবেই কিন্তু এতে তেপ্পান্ন হাজার মানে এতে আজকে তেষট্টি হয়েছে, তেষট্টি থেকে তেপ্পান্ন হাজার সাবস্ক্রাইবার কিন্তু ওই খোকার বাড়ির লোক, ওই খোকার বাড়িরই লোক, ওই খোকার বাড়ির লোককে কিন্তু সে নিজের দিকে টেনে নিয়েছে। একদম ঠিক কথা, টেনে নিয়েছে। তারপরে সেই খোকার বাড়ির লোককে নিয়ে কিন্তু আজকে তার এত বড় চ্যানেল এবং এরকম করেই কিন্তু সে চলছে। এ খুব ভালো মতন বোঝে খোকার বাড়ির লোকে কি প্রয়োজন, কি প্রয়োজন নেই, কি কথা ভাবছে, কি কথা ভাবছে না, কি কথা বলছে, কি কথা বলছে না, কি প্রয়োজন, ঠিক সেই মতনই কিন্তু এ চলে। এখন এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে কিছু দর্শক যে ওই বাড়িরই লোক ছিল, এখন ওই বাড়ির লোককেই পছন্দ করছে না, পুরোপুরি কিমার হয়ে গেছে। কিমা ওদেরকে এমন পরিমাণে মোল্ড করে নিয়েছে, ওই যে জল দেখেছো, জল জলের কিন্তু কোনো আকার নেই, যেই পাত্রে রাখো সেই পাত্র কিন্তু ধারণ করে। দর্শকরা কিন্তু সেরকম, তাদের কিন্তু আকার নেই, তাদের কিন্তু যেই পাত্রে যেই পরিমাণে যেরকমভাবে রাখবে সেই আকারই ধারণ করবে। সেই কিমাও সেই আকার ধারণ করানোর জন্য ওস্তাদ। কিমা তার দর্শকদের তার আকারে ধারণ করে নিয়েছে এবং ধারণ করে নিয়েই কিন্তু কিমা আজকে চলছে। এবং শুধু চলছে নয়, পুরো একটা ব্লগিং চ্যানেল নষ্ট করে দিয়েছে। ভাবতে পারো কতটা অসহায় হলে পরে একটা ব্লগার ওয়াইটিতে এসে শুধুমাত্র মন কি বাত বলতে বসে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে শুধুমাত্র বলেছে তুমি আমার দিদিকে নিয়ে কোনো ভিডিও করো না, ছেলেটার ভবিষ্যৎ অন্ধকার। পুরো দর্শক তাকে ছিঁড়ে খেয়ে ফেল খেলে খেয়ে ফেলেছে, পুরো দর্শক তাকে ত্যাগ করেছে এবং এখানে এসে একে সাপোর্ট করছে, হ্যাঁ কিমাকে সাপোর্ট করছে। কত বড় অসহায় হতে হলে পরে এরকম হতে পারে একটা ব্লগার যে এত কিছু বলার পরেও বাধ্য হচ্ছে কিমাকে বলতে তুমি আমার বাড়িতে এসো এবং আমাদের সাথে কোনো কিছু অশান্তি হয়নি, মিটমাট করে নাও। মানে কি পরিমাণে কিমা তাদের উপরে হাবি হয়েছে, কি পরিমাণে কিমা তাদের ভেতরের সমস্ত খবর নিয়ে কবজায় করে রেখে দিয়েছে, তারা মুখ খুললেও খুলতে পারছে না। বেচু কোনো মতেই চাচ্ছে না কিমা ওই বাড়িতে পৌঁছাক। বেচুর কালকে বডি ল্যাঙ্গুয়েজ দেখে একদম সেরকমই মনে হয়েছে, বেচু চায় না কিমা ওই বাড়িতে পৌঁছাক, বেচু চায় না কিমা ওই বাড়িতে যাক, অথচ বেচু বলতে বাধ্য হচ্ছে না আমার সাথে কিমার কোনো গন্ডগোল হয়নি। বেচুর বাবা বলতে বাধ্য হচ্ছে যে আমাদের সাথে বেচুর কিমার কোনো গন্ডগোল হয়নি। বেচু অসহায় নিজেকে মনে করছে, বেচু চোখ মুখে দেখতে পাচ্ছি যে বেচু কতটা পরিমাণে অসহায় নিজেকে মনে করছে। কারণ কি, বেচু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাড়িতে জায়গা দিয়েছে। গতকাল একটা লাইভে বেচু বলছিল যে আমি কি আমাদের ব্যক্তিগত লাইফ বলে কিছু নেই? অবশ্যই আছে, ব্যক্তিগত লাইফ বলে প্রত্যেকটা মানুষের আছে, কিন্তু সেই ব্যক্তিগত লাইফটাকে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তুলে দিয়েছো। তুমি যদি সেই দিন প্রথম দিন যেই দিন কিমা তোমার বাড়িতে পৌঁছেছিল সেই দিন যদি তুমি ভেতরের খবর রিভিল না করতে, সব কিছু কিমার হাতে তুলে না দিতে, আর সোশ্যাল মিডিয়া যদি সেটা বিক্রি না হতো, আজকে তোমার ব্যক্তিগত লাইফ তোমার ব্যক্তিগতই থাকতো। কেউ এসে হুটপাট তোমার বাড়িতে ঢুকে যেত না, হুটপাট করে তোমার বাড়ির খবর বাইরে আসতো না। তুমি ভালো মতন জানো কে তোমার বাড়ির খবর বাইরে বের করেছিল, কে তোমার বাড়ির খবর বাইরে বের করছে, কে তোমার সম্বন্ধে ওয়াইটিতে এসে বলে দিচ্ছে। তুমি একবার শুধু কিমার সম্বন্ধে নেগেটিভ কিছু বলো, কিমা এসে বসে পড়ছে এখানে ওয়াইটিতে, তুমি কার সাথে কথা বলছো? আমরা কিভাবে জানলাম? আমরা কিভাবে জানলাম তুমি কতটা মহিলা মহিলার সাথে চ্যাটিং করেছো? আমরা কিভাবে জানলাম?
কিভাবে জানলাম তোমার একটা সিক্রেট রুম হয়তো দেখতে এরকম, এটা কিমার কাছ থেকে জেনেছি। কিমা একদিন গল্প গল্প করতে বলছে, ও আমি পৌঁছে গেলে পর তোমার অসুবিধা হবে, সিক্রেট রুমে কেউ আছে সেটা জানতে পারবো। এই ধরনের কথাগুলো কেন? যেই মানুষটাকে তুমি বিশ্বাস করছো সেই মানুষটা এই ধরনের কথা বলতে পারে? পারে না। কিন্তু একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে নিজের স্বার্থের জন্য, নিজের ইনকামের জন্য এই কাজগুলো করতে পারে। সেই সময় যদি তুমি বাধা দিতে, সেই সময় যদি তুমি প্রোটেস্ট করতে, আমার ব্যক্তিগত লাইফ আমি ওয়াইটিতে এসে বিক্রি করতে চাই না, বিক্রি করবো না, ওর সাথে আমার মতবিরোধ হচ্ছে, ওর সাথে আমার মিল হচ্ছে না, ডিভোর্স দিয়ে দেবো, এর বেশি আমি কিছু বলবো না। সেই সময় তুমি কি করেছো? বাহবা জানিয়েছো তার সেই দিদিকে এবং দিদির কাছ থেকে ভাইফোঁটা নিয়েছো। এবং সেই সময় তো বৃহস্পতি তুঙ্গে ছিল তোমার, বৃহস্পতি তুঙ্গে ছিল, চার পাশ থেকে গিফট আসতো, চার পাশ থেকে টাকা পয়সা আসতো এবং চার পাশ থেকে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছিলে। তুমি ভেবেছিলে একটা দিদি আগমনে এত যদি হয়ে থাকে তাহলে এইটা কিন্তু সারা জীবন চলবে না। যেটা ধপ করে ওঠে সেটা কিন্তু ধপ করে নিভেও যায়। ধপ করে ওঠা জিনিস কিন্তু কোনো দিনও ঠিকঠাক করে চলতে পারে না। আমরা জানি প্রদীপ যখন শেষবারের মতো নিভবে তার আগে কিন্তু ধপ করে ওঠে, তখনই কিন্তু বুঝতে হবে যে এই প্রদীপটা বেশিক্ষণ চলবে না, এই প্রদীপটা কিন্তু কিছুক্ষণের পর বাদেই নিভে যাবে। যেন হুটহাট করে এত বর্ষণ তোমার উপরে যখন হচ্ছিল তখনই তোমার ভয় পাওয়া উচিত ছিল, তখনই তোমার সংযত হওয়া উচিত ছিল। না, তুমি কিচ্ছু করোনি। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে তুমি মজ করেছো, মস্তি করেছো, তারপরে হচ্ছে ইয়ে পিকনিক খেয়েছো, সমস্ত কিছু আমরা দেখতে পেয়েছি। তখন তোমার ব্যক্তিগত লাইফ ব্যক্তিগত রাখোনি তুমি। আজকে চিৎকার করে বললে হবে না যে আমার ব্যক্তিগত বলে কিছু নেই। ব্যক্তিগত তুমি শেষ করে দিয়েছো, তোমার ব্যক্তিগত বলে এখন আর কিছু আমার মনে হয় না ওয়াইটিতে আছে। আর কি পরিমাণে একটা মানুষকে তুমি সাহস দিয়েছো, কি পরিমাণে একটা মানুষকে তুমি তোমার ব্যক্তিগত লাইফ চালনা করার জন্য পারমিশন দিয়েছো, মানে আজকে তার পরিণাম তুমি ভুগতে পারছো। তোমার দর্শকরা তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি মন কি বাত এখন বলতেও পারছো না তার সম্বন্ধে, বললে পরে তুমি দর্শক তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, বললে পরেই সে সে নিজে এসে তোমার সম্বন্ধে সব কিছু বলে দিচ্ছে। ভাবতে পারছো না তুমি গিলতে পারছো না তুমি ওগরাতে পারছো। এ আজকে যেটা তোমার সাথে হচ্ছে, তোমাকে কান ধরে ওঠাচ্ছে, তোমাকে কান ধরে বসাচ্ছে, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তুমি কিছু বলতে পারছো না, কিচ্ছু বলতে পারছো না, তার জন্য দায়ী শুধুমাত্র তুমি, শুধুমাত্র তুমি। তুমি শুধুমাত্র একটা বাড়ির বৌমা, বউ বাড়ির বৌমা কিন্তু লক্ষ্মী হয়, লক্ষ্মীকে বিতাড়িত করার জন্য যেই পরিমাণে নোংরা গেম খেলেছো, আজকে তার ফল তোমাকে ভুগতে হচ্ছে। আজকে সেই কারণেই আরও একজন বলতে বসেছে, হ্যাঁ কিমার মতন তোমার দিদি বলতে বসেছে, বলেছিলাম না আমার সম্বন্ধে কিছু বলবে না। কত বড় আত্মবিশ্বাস আর কত বড় কি বলবো সাহস হলে একটা মানুষ এই ধরনের কথা বলতে পারে। ও জানে যে তোমার দর্শক, ওই যে তোমার চ্যানেলের যতগুলো দর্শক, তোমার যত সাবস্ক্রাইবার না, ওটা শুধু দেখানোর জন্য, কাজের জন্য শুধু কিমা, সমস্ত কাজ কিমা বলবে তারপরেই ওই দর্শকরা নড়বে। পুরো হাতের পুতুল তৈরি করে নিয়েছে সবাইকে। কিমা যদি বলে হ্যাঁ তাহলেই হ্যাঁ হবে, কিমা যদি বলে না তাহলেই না হবে। সেটা হাতে নাতে ফল তুমি দেখতে পাচ্ছ, বুঝতেও পারছো। বড্ড কষ্ট হচ্ছে, বড্ড খারাপ লাগছে, কিছু বলার নেই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। আরও নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। টাটা।